একটা কথা কি জানো তো, যাকে তুমি যতটা ভালোবাসবে সে তোমাকে ততটা অবহেলা করবে। যাকে তুমি যতটা মূল্য দেবে সে তোমাকে ততটা মূল্যহীন প্রমাণ করবে। যার কাছে তোমার কোনো দাম নেই তার কাছে তুমি বারবার সময়ের ভিক্ষা চাইবে, বারবার নিজের দামটা বুঝে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু তার কাছে সময় থাকা সত্ত্বেও সে তোমাকে সময় দেবে না, বারবার তোমাকে অজুহাত দেবে। তুমি শত বোঝানোর চেষ্টা করবে, তাকে পাওয়ার জন্য অনেক তুমি তাকে বোঝাবার চেষ্টা করবে, কিন্তু সে বুঝেও না বোঝার চেষ্টা করবে। একটা কথা কি বলো তো, যখন সম্পর্কটা পুরনো হতে শুরু করে না, তখন সেই সম্পর্কের কোনো দামই হয় না। দুজনের মধ্যে যে কোনো একজনের, হয়তো প্রেমিকের নয়তো প্রেমিকার, দুজনের মধ্যে কেউই কাউকে একই রকমভাবে সময় দিতে পারে না ঠিক প্রথমের মতন। খুব কম মানুষ হয় যারা এই ভালোবাসার পূর্ণতা পায়, কিন্তু বেশিরভাগ মানুষই ভালোবাসার পূর্ণতা পায় না। প্রথমে যেরকমভাবে তোমাকে প্রায়োরিটি দেবে, তোমাকে ইম্পর্টেন্ট মনে করবে, তোমাকে তোমার স্পেশাল ফিল করাবে যে তুমি তার কাছে কতটা দামি। আর যখন সম্পর্কটা পুরনো হতে শুরু করবে না, তখন এগুলোর কোনো দামই থাকবে না। তাদের কাছে না হাজার জনকে সময় দেওয়ার জন্য অনেক সময় থাকে, কিন্তু একজনকে সময় দেওয়ার জন্য তাদের কাছে সময় থাকে না। সে তখন অনেক অজুহাত দেবে যে আমি কাজ করছিলাম, আমি এখানে গেছিলাম, ওখানে গেছিলাম, সময় ছিল না, এই করছিলাম, সেই করছিলাম। কিন্তু তুমি দেখতে পাবে তাকে যে ফেসবুকে অ্যাক্টিভ রয়েছে, ইনস্টাগ্রামে অ্যাক্টিভ রয়েছে, হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ রয়েছে। সে যদি ব্যস্তই থাকতো তাহলে পরে এরকম অনলাইনে কী করে সময় দিতে পারতো? সে তোমাকে সময় দিতে চায় না, তার কাছে তোমার কোনো দাম নেই, সেটা তোমাকে বুঝতে হবে। তাকে যদি তুমি অ্যাক্টিভ দেখে একটা এসএমএসও করো, সেই এসএমএসটা সিন করবে না। আর যদি সিনও করে তবে সেটা তুমি রিপ্লাই পাবে না, কারণ সেই রিপ্লাইটা দেওয়ার মতনও তার কাছে সময় নেই। সিনটা করার সময় আছে, বাট রিপ্লাইটা দেওয়ার মতন তার কাছে সময় নেই। একটা কথা মনে রাখবে, তুমি নিজে জানো তুমি নিজের কাছে কি, তাই কাউকে নিজেকে প্রমাণ করার কোনো দরকার নেই। নিজেকে ভালোবাসো, এবার নিজেকে সময় দিতে শেখো।